সুন্দরবন, যেখানে ডাঙায় রয়েছে বাঘ আর জলে রয়েছে কুমির, আর সেখানেই আমরা ঘুরতে চলে গিয়েছিলাম কিছুদিন আগে ইলিশ উৎসবে। সেখানে গিয়ে গিয়ে আমরা বাঘের দেখা পেলাম। চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি।
দেখো ইলিশের সাইজটা একবার দেখো কত বড়। এটা কি দেখতে পাচ্ছ? গলদা চিংড়ি। আর সাইজটা একবার দেখো। আমরা কিন্তু সবসময় সুন্দরবনে আসি বাঘ দেখার জন্য, কুমির দেখার জন্য, কিন্তু বাঘই কিন্তু সুন্দরবনের শেষ কথা নয় বন্ধুরা। সুন্দরবনে কিন্তু অনেক প্রাকৃতিক সৌন্দর্য দেখার আছে।
আর এই পুরো প্রাকৃতিক সৌন্দর্যটাই আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। চলো ভিডিওটা শুরু করা যাক। 7:42-এ ক্যানিং লোকাল ট্রেন ধরে তোমাদের চলে যেতে হবে ক্যানিং এ। তোমরা কিন্তু শিয়ালদা থেকেও ট্রেন ধরতে পারো, আবার সোনারপুর থেকেও ট্রেন ধরতে পারো। আমি কিন্তু সোনারপুর থেকে গিয়েছিলাম। আর ট্রেনের টাইমিংগুলো তোমাদের একবার স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নিও। দেখো ট্রেনের দৃশ্য উপভোগ করতে করতে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি ক্যানিং। আর হ্যাঁ, আমরা কিন্তু দাস ট্রাভেলসের সাথে সুন্দরবনের ইলিশ উৎসবে যাচ্ছি বন্ধুরা। আর দেখো দাস ট্রাভেলস থেকে আমাদের জন্য অটো পাঠিয়ে দিয়েছে। এবার আমরা চলে যাব লঞ্চে। আর এটা হলো সোনাখালীর ঘাট, আর এখান থেকেই আমাদের ইলিশ উৎসবের সুন্দরবন সফর শুরু হলো বন্ধুরা। চলো যাওয়া যাক।
সো গাইস, আমরা এখন উঠে পড়েছি লঞ্চে আর ভীষণ এক্সাইটেড। তো দেখতে পাচ্ছ ওখানে কত লোক এসছে আমাদের মতো দাস ট্রাভেলস এর সাথে ঘুরতে, সুন্দরবন ঘুরে দেখার জন্য, ইলিশ খাওয়ার জন্য। চলো তোমাদের সাথে সবটা শেয়ার করব। সো গাইস দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমরা লঞ্চে উঠে পড়েছি এখন। আর কি সুন্দর ওয়েদারটা, চারিদিকের পরিবেশটা তো আলাদাই লাগছে সত্যি। তোমরা যদি এখানে না আসো তাহলে বুঝতে পারবে না যে এখানে কত সুন্দর পরিবেশ। আর খাওয়া দাওয়া তো আছে, খাওয়া দাওয়া এখনো শুরু করিনি, খাওয়া দাওয়া তো তোমাদের সাথে শেয়ার করবো।
আর এই দেখো বন্ধুরা, লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে আর ইলিশ উৎসবে যাওয়ার জন্য আমরা তৈরি। চলো যাওয়া যাক।
সো গাইস দেখো এখন আমরা লঞ্চে আছি আর লঞ্চের নিচের দিকে আছি। আর এখানে রয়েছে খুব সুন্দর বসে থাকার শোয়ার জায়গা রয়েছে, টয়লেট রয়েছে। তোমরা কিন্তু এখানে খুব সুন্দরভাবে শুয়ে বাইরের দৃশ্য উপভোগ করতে পারবে, মানে একটা আলাদাই অনুভূতি। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, তার সঙ্গে এত সুন্দর শোয়ার জায়গা। চলো তোমাদের পুরোটা ঘোরাচ্ছি।
আর বন্ধুরা এখানে কিন্তু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। দেখো এখানে দাদারা কত কষ্ট করে গরমের মধ্যে হাইজিন মেনটেন করে কিন্তু রান্না করছে আমাদের জন্য।
তো বন্ধুরা দেখো আমরা লঞ্চে উঠে গিয়েছিলাম আর কিছুক্ষণ রেস্ট করার পর আমাদের সামনে চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর তরকারি রয়েছে একটা, এটা কি মিষ্টি গো? গোলাপ জামুন। তো চলো এবার জমিয়ে ব্রেকফাস্টটা করা যাক। লুচি আর আলুর তরকারিটা কিন্তু সত্যি খুব ভালো খেতে, বেশি রিচ না, তোমাদের শরীর খারাপও করবে না, ভীষণ ভালো খেতে। আর অল্প তেলে ভাজা লুচি।
ব্রেকফাস্টের পরেই চলে এসেছে আমাদের জন্য টেস্টি টেস্টি চিংড়ি মাছের পকোড়া।
কেমন লাগছে সবার এখানে এসে? কত কিছু খেলাম বলো আমরা। এবার আমরা কি খাবো? ইলিশ খাবো। সো গাইস এতক্ষণ আমরা লঞ্চে ছিলাম, এখন আমরা একটা জাগ্রত মন্দিরে যাচ্ছি, লোকনাথ বাবার মন্দিরে। তো চলো যাওয়া যাক।
আর আমরা এখন চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। দেখো বাবার দর্শন করার জন্য কত দর্শনার্থী এসেছে। চলো তোমাদের বাবার মন্দির ঘুরিয়ে দেখো। দেখো তোমাদেরকেও বাবার দর্শন করিয়ে দিলাম, কিন্তু আর বাবা কিন্তু এখানে খুব জাগ্রত। আর তারপরেই চলে আসলাম বোটে।
সো গাইস আমি আর মিষ্টি এখন ডান্স করছি। কেমন লাগছে মিষ্টি মা?
তোমাদের মিষ্টি মা কিন্তু ভীষণ হ্যাপি ছিল বন্ধুরা ইলিশ উৎসবে এসে। এত আনন্দ করার পরেই চলে আসলাম টেস্টি টেস্টি লাঞ্চ করার জন্য। লাঞ্চে রয়েছে এলাহি আয়োজন বন্ধুরা, দেখো আমরা কি কি খেলাম।
সো গাইস দেখো আমরা এখন খেতে বসে গেছি, আর খাবারে তো রয়েছে এলাহি আয়োজন। সুন্দরবনের ইলিশ উৎসব মানেই হচ্ছে শুধু খাওয়া দাওয়া আর ঘোরা। আর এখানে রয়েছে অনেক কিছু, ডাল রয়েছে, পোস্ত দিয়ে আলু ভাজা রয়েছে, রয়েছে লেবু, আর কি রয়েছে দেখো পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু পেয়ে গেছি একটা ইলিশ মাছের মাথা। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
মাছের রাজা হলো ইলিশ, আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক তো খেতে এক ঘর লাগছিল, আর ডাল দিয়ে আলু ভাজা এক কথায় অসাধারণ।
খাওয়া দাওয়ার টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, দারুণ খেতে, মনে হচ্ছে বাড়িতে বসে মায়ের হাতে রান্না খাচ্ছি। গাইস এটা কি দেখতে পাচ্ছ? গলদা চিংড়ি। আর সাইজটা একবার দেখো। আমরা কিন্তু কলকাতায় এত ফ্রেশ মাছ পাই না, তো এখানে কিন্তু মাছটা ভীষণই ফ্রেশ লাগছে। আর সাইজটা দেখো গাইস, দেখে তো লোভ লাগছে, জিভে জল চলে আসছে। চলো খাওয়া যাক।
ইলিশ উৎসবে ইলিশ খাবো তো জানতাম, কিন্তু তার উপরে সোনায় সোহাগা চলে এসছে গলদা চিংড়ি। বন্ধুরা গলদা চিংড়িটা তো দারুণ হয়েছিল খেতে, জানো তো।
ভীষণ ফ্রেশ আর টেস্টি, দারুণ।
ডাল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, ইলিশ মাছ, তার উপরে গলদা চিংড়ি, চাটনি পাঁপড় দিয়ে খাওয়াটা শেষ করলাম। প্রথম দিনের ইলিশ উৎসবে ইলিশ মাছ খেয়ে তো দিনটা পুরো জমে গেল বন্ধুরা। তারপরেই চলে আসলো আমাদের জন্য ফ্রেশ ফ্রুটস। ফল খেয়েই একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরেই চলে গেলাম হোটেল যাওয়ার উদ্দেশ্যে। আর আমার মুখটা এমন কেন লাগছে জানো তো, আমি সবে সবে ঘুম দিয়ে উঠেছি, আমরা খুবই টায়ার্ড ছিলাম। আর দেখো আমরা তারপর পাখিরালয় থেকে চলে গেলাম আমাদের হোটেলের ডেস্টিনেশনে।
গাইস এখন আমরা লঞ্চ থেকে নেমে চলে এসেছি হোটেলে, হোমস্টেতে। এখানে দেখো কত সুন্দর জায়গা, চাষবাস, দুপাশে পুকুর, পুরো একটা গ্রাম্য পরিবেশ, দারুণ লাগছে। সো গাইস দেখো আমরা রুমে চলে এসেছি। রুমটা কিন্তু দারুণ সুন্দর, চারজন তো আরামসে থাকতেই পারবে। দুটো বেড রয়েছে এখানে, একটা টেবিলও রয়েছে, সুন্দর একটা মিরর রয়েছে, সুন্দর পরিষ্কার বাথরুম রয়েছে, যেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমরা কোথাও ঘুরতে আসলে পরিষ্কার বাথরুম খুঁজি, সেটা কিন্তু খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন।
সন্ধ্যাবেলায় সুন্দরবনে তোমরা যাতে বোর ফিল না করো তার জন্য কিন্তু তোমাদের জন্য ঝুমুর নাচের ব্যবস্থা রয়েছে। এখানে দিদিরা কিন্তু খুব সুন্দর নাচ করে, তার সঙ্গে চলে এসেছে টেস্টি টেস্টি চাউমিন। সন্ধ্যার এত সুন্দর জল খাবার, তার উপরে ঝুমুর নাচ, আজকের সন্ধ্যাটা তো জমে গিয়েছিল। দেখো দিদি কিন্তু ডান্স শুরু করে দিয়েছে, আর আমরাও নিজেদেরকে আটকে রাখতে পারলাম না, চলে গেলাম নাচ করার জন্য। আর তারপরেই চলে আসলো রাতের ডিনার, খাসির মাংস রয়েছে, ভাত রয়েছে, পটলের তরকারি। আমি যেহেতু খাসি খাই না তাই জন্য ডিমের ব্যবস্থা করা হয়েছিল। আর তারপরেই আমরা ঘুমিয়ে পড়েছিলাম। দেখো বন্ধুরা আজকে হলো আমাদের ইলিশ উৎসবের দ্বিতীয় দিন। সকাল সকাল উঠেই রেডি হয়ে পড়েছি আমরা ইলিশ উৎসবে যাওয়ার জন্য, মানে আবার লঞ্চে যাওয়ার জন্য। আর এখানের প্রাকৃতিক দৃশ্য তো এক কথায় দারুণ।
দেখো বন্ধুরা সকাল সকাল উঠে গেছি আর রেডিও হয়ে গেছি। আর এখন আমি তোমাদের একটু পরিযায়ী হোমস্টের পুরো প্রাকৃতিক দৃশ্যটা দেখাবো। যারা একটু নিরিবিলি পরিবেশ ভালোবাসো তাদের জন্য এটা কিন্তু আইডিয়াল প্লেস, কারণ এখানটায় খুব সুন্দর দেখো বাগান রয়েছে, এখানে পুকুর রয়েছে, ধান চাষ রয়েছে। আর খাওয়া দাওয়ার কথা তো ছেড়েই দিলাম, ওটা তো একটা আলাদাই জিনিস, তাই না? আর পরিবেশটা উপভোগ যদি করতে চাও তাহলে তোমাদের কিন্তু অবশ্যই এখানে আসতে হবে।
আর আজকে কিন্তু আমরা সব বন্ধুরা এক রঙের টি শার্ট পরেছিলাম, এক টি শার্ট মোটিভেশন টিম। আর মোটিভেশন টিম চলে এসেছে দ্বিতীয় দিনের ইলিশ উৎসব উপভোগ করার জন্য। লঞ্চ কিন্তু আমাদের এখন নিয়ে এসেছে সজনেখালির ঘাট। চলো তোমাদের ঘুরিয়ে দেখাই।
তো গাইস দেখো, আমরা এখন লঞ্চ থেকে নেমে গেছি সজনেখালিতে, আর এখানে কিন্তু আমরা অনেক কিছু দেখবো, চলো তোমাদের সাথে শেয়ার করব।
সুন্দরবন, সুন্দরবন মানেই হচ্ছে চারিদিকটা সবুজে ঘেরা, তার মাঝেই রয়েছে কুমির, রয়েছে বাঘ, রয়েছে হরিণ, বক, বিভিন্ন ধরনের পশু পাখি। আর ইনি হচ্ছে আমাদের ট্যুর গাইড। আমরা কিন্তু এই ট্যুর গাইডের সাথে কথা বলার পরেই দেখতে পেয়ে গেছিলাম কুমির। গাইস
দেখ সুমি, আমরা কি দেখতে পেলাম? গাইস কুমির দেখতে পেলাম, দেখো ওই যে শুয়ে আছে। মানে বাঘের দেখা পাবো কিনা জানি না, কিন্তু কুমির দেখে নিয়েছি। সো গাইস আমি এখন সজনেখালির ফরেস্টের ভিতরে থেকে যাচ্ছি, তো এটা একটা আলাদাই অ্যাটমসফিয়ার, দারুণ লাগছে বন্ধুরা।
শহরের কোলাহল থেকে বেরিয়ে এই দুটো দিনের ছুটিতে সুন্দরবনে আসতে পেরে আমার তো দারুণ লাগছে, ফ্রেশ অক্সিজেন নেওয়া যাচ্ছে জানো তো বন্ধুরা। আর তারপরেই আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করার জন্য।
এসেই আমাদের জমজমাটি ব্রেকফাস্ট চলে এসছে। রয়েছে নান, এখানে রয়েছে কাবলি ছোলার তরকারি, রয়েছে একটা বড় রসগোল্লা। খাবার দাবার এক কথা অসাধারণ। গাইস পরিবেশটা একবার জাস্ট দেখো। সুন্দরবনে এসে বাঘ দেখতে না পেলেও এত সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবে তোমরা, তার জন্য তো তোমাদের একবার অবশ্যই আসতে হবে সুন্দরবনে।
আর এখন আমরা চলে এসেছি মা বনবিবির মন্দির। এখানে কিন্তু মা খুব জাগ্রত। মধু সংগ্রহকারীরা যখন মধু সংগ্রহ করতে যায়, মাঝি ভাইরা যখন মাছ ধরতে যায়, মায়ের পুজো দিয়ে যায়। আর এটা শুনেছি মিষ্টি জলের হ্রদ বন্ধুরা, এখানেই নাকি বাঘ মামা আসে জল খাওয়ার জন্য, কিন্তু অগত্যা আমরা বাঘের দেখা পেলাম না। তারপরেই চলে আসলাম আবার লঞ্চে, আর চলে আসলো আমাদের জন্য খাবার, মানে আমুদি মাছের ফ্রাই। এটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। আমুদি মাছের ফ্রাই খাওয়ার পরেই আমরা চলে গেলাম একটু পরিবেশটা উপভোগ করার জন্য বন্ধুরা। আর এখানে আমাদের ট্যুর গাইড সব বুঝিয়ে বলছিল বাঘ কখন আসে, বাঘের সম্বন্ধে সবটা আমাদের বুঝিয়ে বলেছিল। ভীষণ ভালোভাবে কথা বলেন উনি, জানো তো, আমার তো দারুণ লেগেছিল।
তো বন্ধুরা এখন আমরা লঞ্চ থেকে নেমে চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে। এখান দিয়ে আমরা পুরো ব্রিজটা ধরে হাঁটবো, আর দুপাশে রয়েছে জঙ্গল। গাইস যদি কিছু দেখতে পাই তোমাদের অবশ্যই দেখাবো।
আর এই দোবাঁকি ক্যাম্পে নাকি বাঘ দেখার চান্সেস রয়েছে 100% গাইস, কিন্তু আমরা তো বাঘের দেখা এখনো পর্যন্ত পাইনি। কয়েকটা হরিণ হয়তো দেখা পেয়েছিল অনেকে, কিন্তু আমি দেখতে পারি।
দেখো বন্ধুরা, এখন আমরা একটা ওয়াচ টাওয়ারে উঠেছি, আর এখানে রয়েছে মিষ্টি জলের হ্রদ, যেখানে নাকি বাঘেরা এসে জল খায়। এখানে বাঘ তো দেখতে পাচ্ছি না, কিন্তু কিছু বক দেখতে পাচ্ছি, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু এক কথায় অসাধারণ।
প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মনটাই ভরে যাবে, তাই না? দেখো কত সুন্দর।
বাঘের দেখা না পেয়েই আবার চলে আসলাম লঞ্চে। আর এত সুন্দর পরিবেশ দেখতে দেখতেই সময় হয়ে গেল আমাদের লাঞ্চের। আর লাঞ্চে রয়েছে আজকে ডাল, ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, রয়েছে পাবদা মাছ, আর রয়েছে ইলিশ মাছ, রয়েছে আলু ভাজা, রয়েছে লেবু আর পেঁয়াজ। চলো এবার খাওয়া শুরু করা যাক। এখানে কিন্তু অনেক ধরনের খাবার আইটেম ছিল, আর বুঝতেই পারছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা খাবার। খাবারগুলো কিন্তু ভীষণই টেস্টি ছিল। আর ইলিশ মাছের সাইজটা কিন্তু বেশ বড় ছিল, তার সঙ্গে ছিল পাবদা মাছ। বন্ধুরা, তো ইলিশ লাভাররা কোথায় আর পাবদা মাছ লাভাররা কোথায়? এত কিছু দেখে নিশ্চয়ই জিভে জল আসছে। তাহলে কিন্তু তোমাদের একবার অবশ্যই ভিজিট করতে হবে দাস ট্রাভেলস। আমরা কিন্তু সুন্দরবনের সুন্দর দৃশ্যটাই দেখি। এখানে দেখো মাঝি ভাইরা, মধু সংগ্রহকারীরা কত কষ্ট করে নৌকো বেঁধে যাচ্ছে মাছ সংগ্রহ করার জন্য, মধু সংগ্রহ করার জন্য, আমাদের জন্য। কিন্তু আমরা এটা একবারও ভাবি না, কিন্তু ওনাদের জীবনেও কিন্তু অনেক দুঃখ কষ্ট রয়েছে। ভগবানের কাছে প্রার্থনা করি যে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাই। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর লাঞ্চের পরেই সন্ধ্যাবেলা টিফিন চলে এসেছে। আজকে আমাদের পকোড়া রয়েছে, কফি। আর পকোড়া আর চাটা মানে কফিটা কিন্তু দারুণ ছিল বন্ধুরা। পকোড়া আর কফি খাওয়ার পর আমরা ফিরে আসলাম বাড়িতে, মানে হোটেলে। তারপরেই হয়ে গেছিল রাতের ডিনারের টাইম, ছিল ফ্রাইড রাইস। আর ছিলাম সবাই ক্লান্ত জানো তো, তাই জন্য বেশি আর কিছু কথাই বলিনি। আর ছিল আলুর দম, রয়েছে চিলি চিকেন। প্রথমেই তোমাদের বলেছিলাম যে খাবার দাবার কিন্তু অল্প তেলে রান্না, ভীষণই একদম রিচ না, যেটাকে আমরা বলি যে বাড়িতে খাবার দাবার খেলে যেমন শরীর খারাপ করে না, সেরকমই এখানে খাবার দাবারগুলো কিন্তু ভীষণই ভালো ছিল বন্ধুরা, আমার দারুণ। খাবার দাবার শেষের পর্যায়ে চলে এসেছে, আর এখন আমরা ঘুমাতে চলে যাব। চলো, খাওয়া দাওয়া তো হতেই থাকবে। তোমাদের তৃতীয় দিনের ইলিশ উৎসবের সাথে কালকে সকালে দেখা হচ্ছে। চলো।
ডে 3, আজকে আমাদের বাড়িতে চলে যেতে হবে। এত সুন্দর একটা জায়গা রেখে খাওয়া দাওয়া তো খুব ভালোই হলো, আর জায়গাটা তো খুব ভালো ঘুরে দেখালাম তোমাদের। বাঘ দেখতে না পেলেও কিন্তু খুব
সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখেছি, তাই না?
সবাই তারপর বাড়ির দিকে যাবো, তো কি কি করবো শেয়ার করবো তোমাদের সাথে, সবটা শেয়ার করবো।
আর ডে 3-তে কিন্তু আমরা টুইনিং করেছিলাম বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই জানিও। লঞ্চে উঠেই পেয়ে গেছি টেস্টি টেস্টি ব্রেকফাস্ট, রয়েছে লুচি, ছোলার ডাল। আর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে লুচি খেতে খেতেই আমাদের লঞ্চ ছেড়ে দিল। আর লঞ্চ কিন্তু এখন আবার ফিরে যাচ্ছে প্রথমের সেই জায়গায় যেখান থেকে আমরা লঞ্চে উঠেছিলাম। তোমরা এতক্ষণ সুন্দরবনের কিছু সুন্দর দৃশ্য দেখলে বন্ধুরা আমার এই ভিডিওর মাধ্যমে। এখন আমি তোমাদের সামনে কিছু চিত্র তুলে ধরবো যেটা দেখলে তোমাদের খুবই খারাপ লাগবে। এনার নাম হচ্ছে আশিস দাস। উনি বাঘের কবলে পড়েছিলেন মধু শিকার করতে গিয়ে। মধু শিকার করতে গিয়ে উনি বাঘের কবলে পড়েন এবং বাঘ ওনার মাথায় থাবা বসায়, ওনার মাথাটি ফেটে যায়। 28 লক্ষ টাকা খরচ পড়েছিল বন্ধুরা ওনার মাথা অপারেশন করার জন্য। এখনও ওনার মাথার একটা অপারেশন বাকি আছে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করো তোমরা, আমিও প্রার্থনা করবো যে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তারপরেই আমাদের লঞ্চ থামায় গোসাবাতে। ওখানে রবীন্দ্রনাথ ঠাকুর একদিন গিয়েছিলেন, ওখানে নাকি একদিন থেকেও ছিলেন। সেটাই পুরো আমরা ঘুরে দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, একদিন থেকেও ছিলেন। তো এখানে জায়গাটা একবার দেখো কত সুন্দর।
আর এখানে কিন্তু খুব সুন্দর একটা রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচু করা রয়েছে। জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর, পুরো সবুজে সবুজে ভরা চারিদিকে, দারুণ লাগবে কিন্তু, তোমরা একবার আসতে পারো। আমরা চলে এসেছি আর একটা স্পটে, এটা হচ্ছে একটা বাংলো বাড়ি। এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো আগেকার দিনের বাংলো বাড়িগুলো কি সুন্দর, তাই না? আমার কিন্তু দারুণ লেগেছে। তারপরে বোটে ফিরে গেলাম আর গিয়ে দেখি ইলিশ উৎসবের ইলিশ বিরিয়ানি চলে এসেছে গাইস, যেটার জন্যই যাওয়া। ইলিশ বিরিয়ানি, এতদিন চিকেন বিরিয়ানি খেয়েছি, আজকে ইলিশ বিরিয়ানি খাবো।
কি খাবো আমরা? ইলিশ বিরিয়ানি। ইলিশ বিরিয়ানি গাইস, চলো খাওয়া শুরু করা যাক। সকাল দিয়ে বসে রয়েছি, কখন খাবো?
এর মধ্যে একসঙ্গে দমের ব্যাপার নেই।
ঝরঝরে রাইস গাইস। সো গাইস, পাতে পড়ে গেছে বিরিয়ানির আলু, যেটা ছাড়া বিরিয়ানি একদম ইনকমপ্লিট। গাইস, ইলিশ মাছ পড়ে গেছে পাতে, আর এটা হচ্ছে ইলিশ বিরিয়ানি। দেখে তো না, লাফাচ্ছে না।
এই ইলিশ লাফাচ্ছে না তো? হ্যাঁ, লাফিয়ে চলে গেল জলে। জলে যদি লাফিয়ে চলে যায় ইলিশটা তখন কি হবে বলো?
তুমি ধরবা গিয়ে। দারুণ লাগছে খেতে। ইলিশ বিরিয়ানি অনেকে ভাবো যে কিরকম হয় খেতে, কিন্তু দারুণ হয়েছে খেতে, সত্যি দারুণ লাগছে। আলুটা কিন্তু ভীষণ নরম, ধরলেই গলে যাচ্ছে।
শুধু কিন্তু বিরিয়ানি ছিল না বন্ধুরা, ইলিশ বিরিয়ানির সাথে ছিল চিকেন চাপ, আর এটা দিয়ে তো ইলিশ বিরিয়ানিটা জাস্ট জমে গিয়েছিল। আর হ্যাঁ, এবার তোমাদের বলে দিই সুন্দরবনের প্যাকেজের প্রাইস 3 দিনের জন্য 3500 টাকা করে পার হেড বন্ধুরা। সো বন্ধুরা, ইলিশ উৎসবে 3 দিনের সুন্দরবনের আজকে শেষ দিন। আমরা নেমে পড়েছি দুপুরে লাঞ্চ করে, এখন আমরা আবার বাড়ি ফিরে যাব। তো দাস ট্রাভেলস এর সাথে এসে তো দারুণ মজা করলাম, খাওয়া দাওয়া ঘোরাফেরা এক কথায় অসাধারণ। আর তোমরা যদি এরকম পরিবেশ উপভোগ করতে চাও আর এত সুন্দর সুন্দর খাবার খেতে চাও, বিশেষ করে ইলিশ,
তাহলে তোমাদের অবশ্যই আসতে হবে দাস ট্রাভেলসের সাথে সুন্দরবনে।
চলো আজকে ভিডিওটা এতটাই, কেমন লাগলো জানিও, টাটা।